চট্টগ্রামে প্রথমবারের মতো আয়োজিত হল Chittagong International Model United Nation C I M U N. তরুণদের কূটনৈতিক চিন্তাধারা ও নেতৃত্ব বিকাশে এক ভিন্নধর্মী এই আয়োজন। গ্লোবাল একাডেমির তত্ত্বাবধানে তিন দিনব্যাপী এই কনফারেন্সে অংশ নেয় দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের কয়েকশো শিক্ষার্থী, যারা জাতিসংঘের আদলে গঠিত বিভিন্ন কমিটিতে অংশ নিয়ে বৈশ্বিক ইস্যুতে আলোচনা করেন ও প্রস্তাবনা তৈরি করেন। কনফারেন্সটি আয়োজন করেন International Global Affairs Council I G A C, যেখানে অংশগ্রহণকারীরা আন্তর্জাতিক সম্পর্ক, মানবাধিকার, জলবায়ু পরিবর্তন ও নিরাপত্তা ইস্যুতে বিতর্কে অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা বলেন, এমন আয়োজনে অংশ নিয়ে শুধু নিজেদের দক্ষতাই বাড়ছে না, বাড়ছে মেধার বিকাশও।
বেসিক্যালি আমরা হচ্ছে ইউনেস্কো আছি, আমার এজেন্ডা হচ্ছে ব্লু কার্বন অ্যান্ড কান্ট্রি হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামের ব্লু কার্বন কেমনে এটা সলভ করা হবে অ্যান্ড এভরিথিং ওগুলো করতে হবে।
এখানে কাজ করার মাধ্যমে আমরা নেতৃত্বের যে গুণাবলীটা সেটা শিখতে পারছি। বিসাইড this, ব্যবস্থাপনার যে বিষয়গুলো সেই বিষয়গুলো আমরা শিখতে পারছি।
প্রত্যেকটা কান্ট্রি থেকে যেমন এক একটা যেমন মানে ইস্যু যে ক্রিয়েট হয়, ওই ইস্যুগুলো যে আমরা প্রবলেমগুলো যেন সলভ হয় ওগুলো নিয়ে বেসিক্যালি কাজ করছি।
তরুণদের গ্লোবাল ভিশন তৈরি ও দায়িত্বশীল বিশ্ব নাগরিক হিসাবে নিজেদের গড়ে তুলতে সহায়ক বলে মনে করছেন আয়োজকরা।
আমাদের উদ্দেশ্য হচ্ছে এখানে যে শিক্ষার্থী বা পার্টিসিপেন্টস, ডেলিগেটস যারা আছে ওনাদেরকে উৎসাহিত করা যে বিশ্বের বর্তমানে যে বাণিজ্য সংস্থার কী ধরনের রিফর্ম, অর্থাৎ কী কী ধরনের যে বর্তমানে অসুবিধা আছে ওগুলোকে সমাধান করা যায়।
তো জাতিসংঘের মধ্যে যেটা হয় যে বিভিন্ন দেশকে এক বিভিন্ন মানুষজন রিপ্রেজেন্ট করে, আমরা হচ্ছে এটা করতে চাচ্ছি। এটা হচ্ছে যতগুলো শিক্ষার্থী এরা এখানের মধ্যে আছে তাদের প্রত্যেকটা স্কুল, বিভিন্ন চট্টগ্রামের যত বড় বড় স্কুল আছে তাদের ওখান থেকে তারা আসছে এবং তারা এক একজন এক একটা দেশ, এক একটা কমিটি, যেমন ইউএনএইচসিআর, ইউএনও, হু, এগুলো রিপ্রেজেন্ট করতেছে।
The whole conference was, I think it was good, and everyone did give their best. I hope everyone will uh, achieve something out of this.
এবারে চট্টগ্রাম অধ্যায়ের আয়োজনে অংশগ্রহণকারীরা জলবায়ু পরিবর্তন, মানবাধিকার, বিশ্ব নিরাপত্তা ও অর্থনৈতিক সংকট নিয়ে মিটিংয়ে অংশ নেয়। এ সময় আয়োজনের শেষ দিন রেডিসন ব্লু হোটেলে জমকালো আয়োজনের মাধ্যমে অংশগ্রহণকারীদের সম্মাননা দেয়া হয়। এ সময় অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন secretary general Marzia E Jannat, president of conference Rezwan Rashid Zidan, director general Al Rashidul Saber Farabi, chargé d'affaires Huzaifa Abrar Sohel, under secretary general Mehrab Ahmed, Nudrat Rubabi, Nazifa Mushrin, Maishal Rashidul Kaiser, Muntasin Fuad, Itika Sadek Chowdhury সহ আরও অনেকে। জুলকার নাইন, দৈনিক আজাদী।